বন্ধুরা এবং গল্প পাগল শ্রোতারা, আজকে আমি একটা গ্রাম বাংলার ভূতের গল্প নিশীথে ফিশফিশ নিয়ে হাজির হয়েছি। তো গল্পটা তোমাদের কেমন লাগছে জানাতে ভুলবে না। চলো বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। বাঙালির এক ছোট গ্রামে, যেখানে সবুজ ক্ষেত আর ঘন বাঁশঝাড়ের মাঝখানে এক পুরনো বাড়ি দাঁড়িয়েছিল, সেখানে থাকতেন মায়া নামে এক স্ত্রীলোক আর তার স্বামী অরুণ। আর তাদের ছিল একটা ছোট ছেলে, নাম হচ্ছে রোহিত। অরুণের একজন বয়স্ক বাবা ছিল, তার বাবার নাম হলো প্রতাপ। বাড়িটি পুরনো, অনেক দিন আগে নির্মিত। তবে তাদের জীবনযাত্রা ছিল খুবই সহজ এবং শান্তিপূর্ণ। বর্ষার একদিনে আকাশে মেঘ জমেছে, চারিদিকে মেঘের আওয়াজ গর্জন করছে। একটা অদ্ভুত ঘটনা ঘটল। রোহিত যে বাঁশঝাড়ের কাছে খেলছিল, হঠাৎ দৌড়ে বাড়িতে এসে বলল, মা, আমি এক মহিলাকে দেখলাম বাঁশঝাড়ে, সাদা শাড়ি পরা, মুখ ঢাকা। সে শুধু দাঁড়িয়েছিল আর আমাকে দেখছিল। মায়া তাকে সান্ত্বনা দিয়ে বলল, ও কিছু নয় বাছা, ওটা হয়তো তোমার মনের ভুল। এই বলে সে কথাটাকে ঘুরিয়ে দিল এবং যাতে তার বাচ্চাটির মধ্যে ভয়ের যে সৃষ্টি হয়েছিল সেটা কমে যায়। কিন্তু সেদিন রাতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করলো। মায়া এবং অরুণ দুজনেই রাতের বেলা এক অদ্ভুত ফিসফিসানি শুনলেন, যা হাওয়ার মতো শোনাচ্ছিল। প্রথমে তারা ভাবল এটি শুধু বাতাসের শব্দ, কিন্তু রাতের পর রাত ফিসফিসানির শব্দ বাড়তে লাগলো, যেন কেউ তাদের নাম ধরে ডাকছে, মায়া, অরুণ, এরম করে।
এরমভাবে এক সপ্তাহ কেটে গেল। ফিসফিসানির ত আরও তীব্র হলো, আগের থেকে অনেকটাই বেড়ে গেছে ফিসফিসানির শব্দ। রোহিত মাঝরাতে অনেকবার ভয় পেয়ে উঠে বসে বলছিল, মা, সেই সাদা শাড়ি পরা মহিলাটি আবার এসেছে। মায়ার শ্বশুর প্রতাপ, সে সবসময় চুপচাপই থাকতো। সে একদিন রাতে অস্বাভাবিকভাবে বললেন, জানো বৌমা, এই বাড়িতে মনে হয় ভূত আছে। আমি শুনেছি এই বাড়ির রহস্য। এই বাড়িটিতে নাকি বহু বছর আগে কিরণ নামে এক মহিলা থাকতেন। সেই মহিলার স্বামী তাকে অবহেলা করত, সব তাকে এক লাঞ্ছনা করত, গঞ্জনা করত, মারধর করত। তাই মনের দুঃখে সে আমাদের এই বাড়ির পাশে জঙ্গলে আত্মহত্যা করে মারা গিয়েছিল। তারপর থেকে তার সেই অসন্তুষ্ট আত্মা এই বাড়ির আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। শ্বশুরের কথা শুনে মায়া এবং তার স্বামী অরুণের প্রথমে বিশ্বাস করতে পারছিলেন না, কিন্তু কিছু যেন তাদের ভিতরে কাঁপিয়ে তুলেছিল। তারা সিদ্ধান্ত নিল আজ রাতে তারা জেগে থাকবে। অরুণ একটা মোমবাতি বাইরে বের করলেন এবং সেটিকে জ্বালিয়ে বাইরে এলেন মায়াকে সঙ্গে নিয়ে। চাঁদের আলোতে তারা বাইরে পায়চারি করতে লাগলো। হঠাৎ দেখল একটা সাদা শাড়ি পরা, হালকা দৃশ্যমান, মুখটি ঘোমটায় ঢাকা, বাঁশ গাছের এক কোণায় একটু দূরে দাঁড়িয়ে রয়েছে। ভয়েতে তাদের বুক হিম হয়ে এলো। অরুণ অরুণের গা থেকে ঘাম টপ টপ করে পড়তে শুরু করলো। মায়ার হাত পা ঠান্ডা হয়ে এলো।
অরুণ চিৎকার করে বলল, কে তুমি? মহিলা ধীরে ধীরে তাদের দিকে ফিরে তাকালো। সে উন্মুক্ত করলো তার ঘোমটা। কি ভয়ানক দৃশ্য! চোখ দুটি ঢোকা, কালো কুচকুচে অন্ধকার, যেন চোখের কোঠর থেকে বেরিয়ে আসছে রক্তের ফনা। তারপরে শূন্যতা এক আবেগ নিয়ে এক মায়ার স্বরে বলল মহিলাটি, তুমি আমায় সাহায্য করবে? তার কণ্ঠ যেন বাতাসের মতো অদৃশ্য, কিন্তু গভীর। মেয়েটি বলল, আমার প্রিয়জন আমায় ছেড়ে চলে গেছে, আমি শান্তি পাবো না। মায়া আর অরুণ অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তার দুঃখের কথা তারা শুনতে লাগলো। যেন তার কথা শুনে মনে হচ্ছে আত্মাটা প্রতিশোধ নেওয়ার জন্য আসেনি, বরং বরং এক ভালোবাসার অমীমাংসিত ক্ষোভ নিয়ে সে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। অরুণ কণ্ঠ দৃঢ়তা করে বলল, হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমরা তোমাকে শান্তি দেব, আমরা তোমার শেষ চাহিদা পূরণ করব। বলো, তোমার শেষ চাহিদা কী? বলল যে আমার শেষ চাহিদা হলো, আমার স্বামী আমাকে ছেড়ে দিয়ে অন্য একটি মহিলার সাথে বিবাহ করেছে, সে তাকে নিয়ে সুখে ঘর সংসার করছে, কিন্তু আমাদের আমার মৃত্যুর পর আমার অবহেলিত অবহেলিত ছেলেটি সে এখন কোথায় আছে তার খবর আমার জানা নেই। সো তো সে কেমন আছে সেটি জানতে পারলে আমি খুবই শান্তি পাবো। তো তোমরা আমাকে তার খবর এনে দিতে পারো? অরুণ বলল, হ্যাঁ জানি তো, এই বাড়িটি আমরা কেনার আগে এই বাড়ির মালিকের সঙ্গে একটি ছেলে ছিল, সে তাকে বিদেশে পাঠিয়েছে পড়াশোনার জন্য। সে শুনেছি এখন ভালোই পড়াশোনা করছে, তার নাম ডাক ভালোই হয়েছে। বাবা তাকে ডাক্তার করবে বলে পাঠিয়েছে বিদেশে। এই শুনে আত্মাটির মন শান্ত হলো। আত্মাটি আস্তে আস্তে বাতাসের মতো মিলিয়ে গেল। কোথায় কুয়াশা কুয়াশাচ্ছন্ন মিনিট পনেরো আগে এক ছায়া মূর্তি তাদের সামনে ছিল, তা আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল। এ যেন এক স্বপ্নের মতো মনে হলো অরুণ আর মায়ার।
সেই রাতেই তারা সিদ্ধান্ত নিল, পরের দিন গ্রামের থেকে বহু দূরে এক পুরনো মন্দির রয়েছে, সেখানে গিয়ে তার আত্মার শান্তির জন্য পূজা অর্চনা করবে। পরের দিন কাক ভোরেই তারা বেরিয়ে বেরিয়ে পড়লো বাড়ি থেকে পুজো দেওয়ার জন্য। পূজা দিল এবং পূজা দেওয়ার পরে আর বাঁশ গাছে অশরীরীর উপস্থিতি আর দেখা গেল না, আর ফিসফিসানিও থেমে গেল। খুব সুন্দর একটি সকাল তারা উপভোগ করলো। তবুও মায়া জান জানতো কিছু অতৃপ্ত আত্মা কখনোই শান্তি পায় না, তাদের যন্ত্রণা চিরকালই অব্যাহত থাকে।